তিনটা বই নিয়ে কথা বলবো আজকে। এই তিনটা বই আমাকে দিয়েছে অনুজ পাবলিকেশন বা Asia Publications. এই দুইটা একই মালিকানার আন্ডারে। তো ওখান থেকে এই তিনটা বই আমাকে দেওয়া হয়েছে বেছে। আমি বলছিলাম যে আপনাদের কাছে বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস অথবা মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাস সম্পর্কিত কোনো ইন্টারেস্টিং বই আছে কিনা, এমন কোনো বই যেই বইগুলো হয়তো বা আমি এখনো পর্যন্ত পড়ি নাই বা হয়তো বা লোকজন এই বইগুলোর ব্যাপারে কম জানে। সো ওনারা বেছে বেছে তিনটা টাইটেল আমার কাছে পাঠাইছেন, সেই তিনটা টাইটেল নিয়ে আজকে কথা বলবো। প্রথম যে টাইটেলটা, এটা খুবই ইন্টারেস্টিং, এটা হচ্ছে এই বইটা। এটা নাম হচ্ছে তিব্বতীয় গেরিলা ও মুক্তিযুদ্ধের অজানা অধ্যায়। এটা লিখেছেন হচ্ছে ব্রিগেডিয়ার জেনারেল নাজমা বেগম নাজু। উনি একই সাথে একজন চিকিৎসক এবং একজন ব্রিগেডিয়ার জেনারেল, এবং উনি বই লিখছেন 50টারও বেশি। দেখেন আমাদের জানার পরিধি আসলে এত কম when you think about it. মানে ওনার নাম আমি এখনো পর্যন্ত শুনি নাই, আপনারা হয়তো বা কেউ শুনে থাকতেও পারে, নাও থাকতে পারে। বাট এনিওয়েজ, মানে আমি থ্যাঙ্কফুল যে ওনার এই বইটা আমার হাতে এসে পড়ছে। এবং পিছনে ফ্ল্যাপে ওনার যতগুলা মানে অ্যাকোলেটস বা ওনার যতগুলো অর্জনের এবং পদক প্রাপ্তির লিস্ট দেওয়া আছে, মানে এটা পড়তে পড়তেই হাঁপায় যাওয়ার মতো অবস্থা, এত এত অর্জন ওনার। বাট you know me, আমি সাধারণত এইসব গ্ল্যামারাস পদক বা অর্জন বা টাইটেল এইগুলাতে I am not easily swayed. তো আমি বই পড়ে যদি বই আমার কাছে ভালো লাগে সো it's good, but লেখক বা লেখিকার অর্জন এগুলা দ্বারা আমি সাধারণত তাড়িত হই না, বা এগুলা দ্বারা আমি মানে ইমপ্রেসড হয়ে আমি বলে দিই না যে বই ভালো। সো বইটা আমি খুব খুঁটায় খুঁটায় পড়ছি। বইটা, এই তিনটা বই আমি হাতে পাইছি অ্যাকচুয়ালি আরও সপ্তাহ দুয়েক আগে। এর মধ্যে কিছু পার্সোনাল কাজে আমি একটু ব্যস্ত হয়ে পড়ছিলাম, তো আর আমি ইচ্ছে করে একটু সময় নিছিলাম বইগুলো রিভিউ করার আগে। এবং আমি যখন অনুজ পাবলিকেশন বা Asia Publications থেকে যখন বইগুলো আমাকে দেওয়া হয়েছে, আমি তখন বলে নিছি যে আমি যেটা পজিটিভ মনে করব সেটাও বলবো, আমি যেটা নেগেটিভ দেখব সেটাও আমি বলবো। আমাকে এই ক্ষেত্রে ফুল ফ্রিডম দিতে হবে। এবং সবচেয়ে বড় কথা যে আমি যখন ভিডিওটা পাবলিশ করব, এই ভিডিওটা আমি আপনাদের দিয়ে কোনো ভেটিং করায় নিব না। So you are not going to see the video before my audience. তো এই ভিডিওটা আপনারা যখন দেখছেন, অনুজ পাবলিকেশনস এবং এশিয়া পাবলিকেশনসের ওনারাও ঠিক একই সময়ে দেখছেন। সো this is মানে by any means this is not a sponsored video, এবং this is my honest opinion about this three books. তো প্রথম বইটার ব্যাপারে কথা বলি। তো নাজমা বেগম নাজু, ব্রিগেডিয়ার জেনারেল নাজমা বেগম নাজু, ওনার তিব্বতীয় গেরিলা এবং মুক্তিযুদ্ধের অজানা অধ্যায়। এবং সবচেয়ে বড় কথা, বইটার নামকরণটা মারাত্মক সার্থক। কি জন্য? কারণ এই অধ্যায়টা আসলেই অনেকেরই অজানা। এই ব্যাপারটা নিয়ে লোকজনকে আমি কথা বলতে শুনিও খুব কম। তো এই তিব্বতী গেরিলারা কারা ছিলেন? তো 60-এর দশকে যখন চীন তিব্বত আক্রমণ করে, তো তিব্বতের অনেক কিছুই তারা ধ্বংস করে ফেলে এবং তিব্বতের অনেক অধিবাসী তারা মানে আশ্রয় খুঁজতে গিয়ে ইন্ডিয়াতে এসে আশ্রয় নেন। তো ইন্ডিয়াতে আশ্রয় নেওয়ার পরে ওখানে ইন্ডিয়ান আর্মড ফোর্সেসের কয়েকজনের মাথায় এই বুদ্ধিটা আসে যে এনারা আসছেন ঠিক আছে, তো ওনাদের তো কিছু কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, ওনাদের তো এমনি এমনি বসায় রাখা যাবে না বা এমনি এমনি তো ফালায় রাখা যাবে না, মানে they have to feel integrated into the system. So তাদের মধ্যে এই ব্রাইট আইডিয়াটা আসে যে তাদেরকে দিয়ে একটা আলাদা আর্মড ফোর্স কেন না তৈরি করা যায়, যেটা আপনারা এসএসএফ বলে চিনেন, সেটাই হচ্ছে এই তিব্বতী গেরিলাদের যে আর্মড ফোর্সটা তৈরি হয় সেটাই। তো ওনাদেরকে ট্রেনিং দিয়ে একটা ফোর্সে পরিণত করা হয় এবং তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় খুবই সক্রিয় ভূমিকা পালন করে, বিশেষ করে খাগড়াছড়ি, বান্দরবান, বিশেষ করে আমাদের যে হিল ট্র্যাক্টসগুলো আছে ওই জায়গাগুলোতে তারা মারাত্মক প্রতিরোধ গড়ে তোলেন। এবং মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস ঘাটলে দেখবেন যে বাংলাদেশের হিল ট্র্যাক্টসগুলোতে পাকিস্তানি সেনাবাহিনী কোনো সুবিধা করে উঠতে পারে নাই বললেই চলে, কোনো রকম মানে একটা চুল জায়গা তারা দখল করতে পারে নাই এবং এটার পিছনে অনেক বড় একটা অবদান ছিল এই তিব্বতী গেরিলাদের। তারা অত্যন্ত নৃশংস ছিল, অত্যন্ত ক্ষুরধার বুদ্ধিসম্পন্ন ছিল, মারাত্মক কষ্ট সহিষ্ণু ছিলেন, তাদের ট্রেনিং এরকম ছিল। আর সবচেয়ে বড় কথা, বাংলাদেশের প্রতি মানে তাদের বিভিন্ন যোদ্ধাদের সাথে কথা বলে যেই তথ্য পরে কালেক্ট করছে এবং যেগুলো এই বইতে মেনশন করা আছে, সেটা হচ্ছে যে তারা বাংলাদেশের প্রতি একটা এক্সট্রা টান অনুভব করছেন যে তারা তাদের নিজেদের মাতৃভূমি তো রক্ষা করতে পারেন নাই, অ্যাটলিস্ট বাংলাদেশের জন্য যদি কিছু করে যেতে পারেন তাহলে তারা তাদের জীবনকে সার্থক মনে করেন। মানে এই বক্তব্যটাই মানে that just hits you, এটা আপনার মানে হৃদয় এমন একটা জায়গায় খোঁচা দিবে, মানে এটা মানে বলার বাইরে। তো তারা রয়ের সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে ছিলেন, সেটাও এখানে মেনশন করা আছে। এবং জেনারেল সুজান সিং উবান ছিলেন তাদের কমান্ডে। তো তার কমান্ডের আন্ডারেই তারা বিভিন্ন অপারেশনে গেছে, বিভিন্ন পজিশন বা বিভিন্ন পেরিমিটার তারা হোল্ড করছেন এবং যেখানে যেখানে তাদের কন্ট্রিবিউশন করা দরকার সেরকমভাবে কন্ট্রিবিউট করছেন। এবং ইভেন সবচেয়ে মানে আশ্চর্যজনক ব্যাপার, যখন 16 ডিসেম্বরে দেশ স্বাধীন হয় তখন তারাও বাংলাদেশের আপামর জনতার সাথে উল্লাস করতে নেমে পড়ছিলেন। তো সবাই মানে পিপল ওয়ার সারপ্রাইজ যে এরা কারা, এদেরকে তো দেখতে, এরা তো দেখতে আমাদের মতো না, এদের ভাষাও ডিফারেন্ট, ইন্ডিয়ানদের সাথেও মিলে না, তো এরা কারা? তো সবাই সন্দেহের চোখে দেখতেছিলেন। তো এই জন্য পরে হেডকোয়ার্টার থেকে তাদেরকে তলব করা হয় যে তোমরা সাধারণ লোকজনের সাথে গিয়ে সেলিব্রেট করো না, তাদেরকে ক্যাম্পে ডেকে নেওয়া হয়। সো এটাতে তারা একটু কষ্টই পাইছিলেন বলতে গেলে। তো এই জিনিসটাও এখানে মেনশন করা আছে। আর বাদবাকি তাদের অপারেশনের ডিটেলস এবং তাদের কর্ম, ওই সময়কার কর্মযজ্ঞ, তাদের কন্ট্রিবিউশন, এই সব জিনিসগুলো আপনারা এই বইটাতে পাবেন। বইটা ওভারঅল মানে বিভিন্ন চ্যাপ্টারে চ্যাপ্টারে ভাগ করা আছে। বইটা ওভারঅল আমার কাছে ভালোই লাগছে, লেখনী যথেষ্ট সাবলীল এবং মানে আপনার পড়তে অসুবিধা হবে না কোনো জায়গায়। বাট আমার একটু মনে হয় যে কিছু কিছু জায়গায় হয়তো বা একটু বেটার সম্পাদনা দরকার ছিল, মানে কিছু কিছু line over and over again used হয়েছে কিছু কিছু অধ্যায়ে, তো সেই জিনিসটা হয়তো বা একটু কেয়ারফুলি এড়ায় যাওয়া যেত। এই একটা নেগেটিভ, এই একটা জিনিসই আমার একটু চোখে পড়ছে। তো এটা যদি নেক্সট সংস্করণ আসে তো সেই এডিশনে হয়তো বা এই জিনিসটা একটু পরিমার্জনা করে নিলে ভালো হবে। বাট সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এখানে ছবি সহ রেফারেন্স সহ এখানে তথ্য উপাত্ত মেনশন করা আছে। সো I would say যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের অজানা অধ্যায়গুলো যদি আপনি জানতে চান, তো this is one of the finest things to find. Next যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বীরাঙ্গনাকে লেখা চিঠি, নাজনীন নাহারের। নাজনীন নাহার উনি বই লিখছেন 21টারও বেশি, যদিও ওনার এর আগে কোনো বই আমার পড়া হয়নি, কারণ উনি বেশিরভাগ কাব্যগ্রন্থ নিয়েই কাজ করেন আর কবিতা আমি পড়ি কম। সো that's why মানে একটু আমার নজরের বাইরে দিয়ে গেছে। তো বীরাঙ্গনাকে নিয়ে লেখা চিঠি, এটা নীলিমা ইব্রাহিমের সাথে কনসাল্ট করেই উনি লিখছেন এবং এখানে বীরাঙ্গনাদের মানে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকজন বীরাঙ্গনাকে বা যাদের ব্যাপারে ডকুমেন্টেশন পাওয়া গেছে বা যাদের কেসগুলা মানে ওয়েল ডকুমেন্টেড, তাদের প্রত্যেককে তাদের উপরে যে অত্যাচার বা নির্যাতন হয়েছে সেই জিনিসগুলোর বর্ণনা দিয়ে তাদেরকে চিঠিগুলো লেখা হয়েছে। তো চিঠি আকারে জিনিসগুলো মেনশন করা হয়েছে। সো I would say যে এটা একটা ইউনিক অ্যাপ্রোচ, মানে ডিরেক্ট ডকুমেন্টেশন স্টাইলে বা ডকুমেন্টারি স্টাইলে না গিয়ে উনি যে এখানে সাহিত্যের আশ্রয় নিয়েছেন এবং যে সুন্দরভাবে এবং সুচারুভাবে এই জিনিসটা উনি উপস্থাপন করছেন, এই জন্য এই জিনিসটা আরও বেশি পাঠযোগ্য হয়ে ওঠে। সো বীরাঙ্গনাদের ব্যাপারে নীলিমা ইব্রাহিমের লেখা আমি বীরাঙ্গনা বলছি, এটাই সবচেয়ে হাইলি রিভিয়ার্ড বুক। এই বইটার কথা মানে আমি কোনো জায়গায় তো আমার তো চোখে পড়ে নাই আনটিল আনলেস যখন Anuj পাবলিকেশন বা Asia Publications তারা যখন এই বইটা আমার হাতে দেয়। সো আমি সারপ্রাইজ যে এরকম আরও বই আছে। সো এবং বইটাতে শব্দচয়ন এবং সাহিত্যের প্রয়োগ আমার কাছে ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা যে যুদ্ধের এই বীভৎসতার বর্ণনাটা উনি যেভাবে দিয়েছেন এবং যেভাবে কৌশলে উনি দিয়েছেন, এইটা কাবিলে তারিফ। প্রচ্ছদটাও খুব সুন্দর। তো এখানে প্রচ্ছদটা আমি দেখছি যে সাদিদুজ্জামান, আমি জানি না এটা কোন সাদিদুজ্জামান। কলেজে আমার একজন ক্লাসমেট ছিল সাদিদুজ্জামান, ও পরে শুনছিলাম যে প্রচ্ছদকার হয়েছে, সেও প্রচ্ছদ টচ্ছদ আঁকে। তো এটা কি সেই সাদিদুজ্জামান কিনা আমি জানি না, তো আপনারা কেউ জেনে থাকলে আমাকে জানান। বাট মানে বীরাঙ্গনাদের বা মুক্তিযুদ্ধের বীরাঙ্গনাদের কন্ট্রিবিউশনও অনেক ছিল এবং তাদের কন্ট্রিবিউশন কোনোভাবে এড়ায় যাওয়ার কোনো উপায় নাই, এটা আমাদেরকে ডেফিনেটলি অ্যাকনলেজ করতে হবে এবং তাদেরকেই উৎসর্গ করে লেখা এই বইটা। তো বীরাঙ্গনাদের ব্যাপারে আরও ডিটেলসে জানতে হলে এই বইটা অবশ্যই পড়া উচিত। আচ্ছা, তৃতীয় যে বইটা নিয়ে কথা বলবো, এই বইটা আরও বেশি ইউনিক ইন the sense, বীরশ্রেষ্ঠদের ব্যাপারে আমরা কম বেশি জানি, আর বিশেষ করে আমরা যখন ছোটোবেলা থেকে স্কুলে পড়ছি তখন বিভিন্ন শ্রেণীতে আমাদের বাংলা প্রথম পত্রে প্রত্যেক বছরই দুইজন বা তিনজন করে বীরশ্রেষ্ঠের জীবনী দেওয়া থাকতো, শর্ট করে তাদের কাহিনীগুলো দেওয়া থাকতো, ওগুলো আমাদের কারিকুলামের আন্ডারে পড়তে হতো। তো এই কারণে বীরশ্রেষ্ঠদের সাথে আমাদের পরিচিতিটা একটু বেশি। তো বীরশ্রেষ্ঠরা ছাড়াও বীর বিক্রমরা রয়েছেন, বীর উত্তমরা রয়েছেন, বীর প্রতীকরা রয়েছেন। তো কোন পদবি বা কোন প্রতীক কেন দেওয়া হয়েছে এবং কিভাবে এটা ক্যাটাগরাইজ করা হয় সেই বিষয়টাও এখানে উঠে আসছে। এবং সুপা সাদিয়ার এই বইটা, এটাকে আপনি গবেষণাধর্মী বইয়ের আন্ডারেও ফেলতে পারেন। এবং এই বইটার নাম হচ্ছে বীর উত্তম, মুক্তিযুদ্ধে বীর উত্তমদের জীবন কথা। তো এখানে just like the name says, এখানে বীর উত্তমদের লিস্ট করা আছে এবং প্রত্যেকজন বীর উত্তমরা কেন বীর উত্তম হয়েছেন তাদের কন্ট্রিবিউশন এখানে লিপিবদ্ধ করা আছে। তো বীরশ্রেষ্ঠদের ব্যাপারে আপনি কিছু বই হয়তো বা খুঁজে পাবেন। বীর বিক্রম বা বীর প্রতীকদের নিয়েও তেমন বই আমার চোখে পড়ে না, আর বিশেষ করে বীর উত্তমদের নিয়ে তো এরকম আলাদা কোনো গ্রন্থ আমার চোখে পড়ে নাই। সো বীর উত্তমদের ব্যাপারে জানতে হলে এই বইটা খুবই ভ্যালুয়েবল। এটা মানে খুব তথ্য এবং উপাত্ত সহকারে খুব রিসার্চ করেই বইটা লেখা এবং খুব ভালোভাবেই লেখা। এবং আমি বলবো যে সুপা সাদিয়া উনি বীর উত্তমদের যে কন্ট্রিবিউশন, এটা এই একটা বইয়ের ভেতর, এই জাস্ট এই দুই মলাটের ভেতর খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করতে পারছেন। তো আমার মনে হয় যে বীরশ্রেষ্ঠদের ব্যাপারে জানার পাশাপাশি আমাদের বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক তাদের ব্যাপারেও জানা উচিত। এবং এই বইটা জেনারেল আতাউল গনি ওসমানী ওনাকে উৎসর্গ করা হয়েছে। বইটার লেখাও আমার কাছে খুব ভালো লাগছে, এবং যেভাবে যুদ্ধের বর্ণনাগুলো দেওয়া আছে এবং তাদের সম্মুখ যুদ্ধে তাদের যে কন্ট্রিবিউশন ছিল সেটা যেভাবে বিবরণী দেওয়া আছে, অ্যামেজিং। তো মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস যারা এখনো পর্যন্ত অনুসন্ধান করতেছেন তাদের অবশ্যই এই বইটা পড়া উচিত। সো এই তিনটা বই Anuj Prokashon এবং Asia Publications, ওখান থেকে এই তিনটা বই হাইলি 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 রেকমেন্ডেড। বই তিনটাকে কোনোভাবে পারফেক্ট বলা যাবে না, তিনটা বইতেই ভুল ত্রুটি থাকতেই পারে, কিছু ভুল ত্রুটি আছেও, বাট ভুল ত্রুটির ঊর্ধ্বে যে বিষয়গুলোর উপরে এই বই তিনটা আলোকপাত করে, এই বিষয়গুলোর উপরে বই পাওয়া যায় খুব কম। তো ডেফিনেটলি এই ধরনের বই আরও আসা উচিত এবং লোকজনের এই ধরনের বই পড়া উচিত। আর রিসেন্টলি যেহেতু সবাই বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাস নিয়ে সবাই নাড়াচাড়া করছেন, এই সময় I think এই তিনটা বই আপনাদের একবার দেখে ফেলা উচিত।